ন পংখা দিয়া কত হবে না ও বিটি আজ তোমার বয়স 15 থেকে 16 বছর হয়ে গেল হে দেবতি মাতা তুমি শোনো গো মক্কর সমস্ত কিন্তু অবখাতরে জান্নাত আজকে আরোগ্যনা দিয়েছি সে হলো

Ah, ah.

জি আমার নবী কারি মুহাম্মদ না বাবাজি মুসলমান ভাইয়েরা এই বাবা একদিন হযরত আয়ে রাদিয়াল্লাহু কাছে একবার

তোমার যায় আর দ্বিতীয় নাম্বার আপনার কাছে নাকি এক বান যায় আমি বলতেছে এ সাহেবরা আলী কে আমার কাছে ডেকে নিয়াছো আলী কে যখন ডেকে নিয়া আসা হলো এ আলী বল বলকে

আলী যদি নাবি মুস্তফার পানি পানিবার যদি এক গার মতন যদি আপনার শোষণ করে নিয়ে যদি আসমান জমিনের খবর যদি আলি দিতে পারে তাহলে আমার নাবি কেমন ছেলে জরো বলেন না

জেরো वाले আল্লাহ বাবাকে শোনা মানে tale ekhane keu jodi

করনা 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 আলিগো তোমার কাছে কি আছে বললো কে জানতেছে আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার কাছে তিনটা হলো কোরআন দ্বিতীয় নাম্বার হলো যুদ্ধ করা ঢাল তিন নাম্বার হলো জুলফিকার तलवार নবী গো তিন

যে উসমান গানি নাবি মুস্তফা দুই কন্যাকে বিবাহ করেছে

ढालखाना जहाँ दुष्मा

বিকির করেছি আমার নবী বলতেছে বালা আলী তুমি যে ঢাল বিক্রি করেছো তোমার ঢাল তোমার কাছে তো দেখা যায় ওগো নবীজি আপনার জামায় উসমান তিনি কিনেছে 480 দরামে ওগো নবীজি কেনার পরে ঢালটা আমাকে করে দিয়েছে জোর বলেন সুবহানাল্লাহ আমার নবী বলতেছে বালা

সোশ শুরু বাড়ি যায় যখন করে দেয় বদি দেয় পড় দর করা করে এসে যায় ফেরেশতায় এরকম ভাবে দেওয়ার পরে বেটিটাকে বিদায় করে আমান আমি বলে যায় বেটি পাদেব কথা শুন গো এক নাম্বার